প্রিয়জনের স্পেশাল ডে হোক সেটা অ্যানিভার্সারি কিংবা জন্মদিন, ছোট ভাইয়ের জন্মদিন বলে কথা। খোঁজাখুঁজি চলছিল, পরে ফেসবুকে আমি একটা পেজের সন্ধান পেয়ে যাই, ভার্ডে। ওদের থেকেই আর কি, যেহেতু এবার ডিফারেন্ট একটা ফ্লেভারের কেক আমার টেস্ট করার ইচ্ছা ছিল, তো আমি অর্ডার করে ফেলেছিলাম ওদের সল্টেড ক্যারামেল ভ্যানিলা ফ্লেভারটা। ওদের অনেক ভেরিয়াস টাইপের ফ্লেভার আছে, বাট আমার এবার এটাই ট্রাই করতে ইচ্ছা হলো, তো অর্ডার করে ফেললাম। ওদের একটা রিপ্রেজেন্টেটিভের সাথে আমার কথা হলো, ওরা ওদের অর্ডার প্রসিডিওরগুলো আমাকে দিল। দেন আমি ওদের অর্ডার প্রসিডিওর অনুযায়ী ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিই ব্যাংক ট্রান্সফার করে। ওদের বিকাশ, রকেট সব ব্যাংক ট্রান্সফার, আপনি সবভাবেই ওদের পেমেন্ট করতে পারবেন ওদেরকে। সব প্রসিডিওর আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিয়েছি অ্যান্ড আমার কত কস্টিং পড়েছে, কত অ্যামাউন্টের কেক আমি অর্ডার করেছি, সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি এই ভ্লগটাতে।
আচ্ছা, কার বার্থডে?
আমার বাচ্চারা যে এত খুশি হয়েছিল, মানে আমি এটা দেখে খুবই হ্যাপি আসলে যে ওরা ওদের মামার বার্থডেতে কেক নিয়ে দাঁড়িয়ে আছে আর একসাথে ওরা কেক কাট করছে।
নিচে।
তো ওরা খুব বেশি এনজয় করেছে অ্যান্ড ওরা খুব হ্যাপি ছিল অ্যান্ড ওদের কাছে কেকটা নাকি অনেক বেশি মজা লেগেছে। ওরা মানে ওয়েট করতে পারছিল না যে কে কখন খাবে
রাধা আগে খাবে। রাধা।
দুজন একসাথে, দুজন দুই পাশে।
আর কি, মানে একরকম হাতুম হুতুম করেই তারা কিন্তু কেকটা খেয়ে ফেললো।
আসো, আসো, আসো।
আমারে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও না।
Just look at my babies, কি হাতুম হুতুম করে খাচ্ছে।
Cream, এটা হলো পুরা বাটার ক্রিম দিয়ে করা।
মানে এটা দেখে আমি খুবই খুশি, কারণ আমার কেক কেনাটা সার্থক হয়েছে, ওরা
ইয়ামি। এই যে ইয়ামি।
এই এমনি এমনি কেক খায়?
বেশি মজা করে খেয়েছে।
হ্যাঁ, এমনি কেক খায়?
দুইজন।
আমি নিজেও কেকটা টেস্ট করে দেখেছি, অসম্ভব মজা ছিল কেকটা। Thank you so much Verde, আমাদেরকে এত সুন্দর একটা কেক সার্ভ করার জন্য।